কওলি।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
ইলমা।
ইলমা।
আদ-দারসু সাবিউ, সপ্তম পাঠ।
পয়েন্টস টু রিমেম্বার যাবেন না গে? হ্যাঁ,
আমরা আগে চলে যাব শব্দার্থ, তারপরে আমরা চলে যাব পয়েন্টস টু রিমেম্বারে।
শব্দার্থ, জি।
শব্দার্থের মধ্যে ভোকাবুলারি উতলাতুন, উতলাতুন শব্দের অর্থ হচ্ছে ছুটি, ছুটির দিন আর কি। যেমন ইয়াউমুল জুমআতি ইয়াউমুল উতলাতি, জুমার দিন ছুটির দিন। তাহলে উতলাতুন মানে হচ্ছে হলিডে। আল আমুল মুকবিলু, নেক্সট ইয়ার। আম মানে বৎসর, আর মুকবেল যেটা সামনে অগ্রসরমান, যেটা কেবলা, কেবলা হচ্ছে সেটা সামনে, সেখান থেকে মুকবিল মানে পরবর্তী আর কি। তাহলে আল আমুল মুকবিলু নেক্সট ইয়ার, পরবর্তী বছর। আর আয-যুবাবু, আয-যুবাবু শব্দের অর্থ কি?
মাছি।
মাছি।
হ্যাঁ,
মাছি,
মাছি, মাছি।
মাছি।
সূরা বাকারায় পড়েছি আমরা।
আর মিশ্র, মিশ্র শব্দের অর্থ হলো
মিশর,
ইজিপ্ট। ইলান, পাবলিক অ্যানাউন্সমেন্ট। আহলুন পরিবার, আহলুন মানে হচ্ছে সদস্য আর কি। এটা পিপল, এটা আসলে পিপলটা হয়, কিন্তু অ্যাকচুয়াল অর্থ হলো আহাল শব্দের অর্থ পরিবার।
পরিবার, হ্যাঁ।
আহলুন মানে কি? পরিবার বা সঙ্গী। এরপর জরফুন মানে কি? খাম, ইনভেলপ। জরফুন মানে কি?
ইনভেলপ। সবই তো মনে হচ্ছে আমার কাছে নতুন নতুন শব্দ।
না, নতুন শব্দই তো, নতুন শব্দ, ম্যাক্সিমাম নতুন শব্দ।
জি।
নতুন দুই একটা বাদ দিয়ে।
জরফুন মানে কি?
Envelope.
Envelope, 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 envelope মানে কি?
খাম।
এখন কেউ
ইনভিলপ মানে খাম।
খাম।
চিঠির সময় ছিল তখন লিখতে লাগতো।
হ্যাঁ,
একসময় চিঠি লেখার ইয়ে ছিল, প্রচলন যখন ছিল তখন কথাটার ব্যবহার হতো বেশি।
ইনভিলপের মধ্যে করে পাঠাতে হতো, তাই
এখনো তো ব্যবহার হয়।
করে।
অনেকে হাদিয়া, অনেকে হাদিয়া তোহফা দেয় ইনভেলপে করে।
এখন মোবাইল আছে তো, সব মেসেজ দেন, এই জন্য
তাহলে আহলুন
আহলুন মানে পরিবার।
একটা মিনিট।
পরিবার।
এখন গ্রামে পোস্ট অফিসে গেলে ইনভেলপ পাবেন। এখন তো সব মোবাইলে মেসেজ দেওয়ার কথা হয়, এই জন্য ইনভেলপ লাগে। আল্লাহু আকবার। ফাতেমা উত্তরা।
তো আমরা উতলাতুন শব্দের অর্থ হচ্ছে ছুটির দিন বা ছুটি। জুবাবুন মানে হচ্ছে মশা,
মাসি মাসি।
মাসি, মাসি, মশা না মাসি আর কি।
জি।
আর হচ্ছে এরপরে কি শব্দ পড়লাম? আল আমুল মুকবিল মানে আগামী বছর।
আমুল মুকবিলা।
আল আমুল মুকবিল মানে হচ্ছে আগামী বছর। আর মাকড়সার আরবি কি জানেন?
ও, বাউদাতুন।
হ্যাঁ,
বাউদাতুন উস্তাদ জি মনে হয়।
আনকাবুত।
ও আনকাম, সরি সরি।
কোরআন কাবুত, হ্যাঁ।
তাহলে মাসি আরবি হলো জুবাব, আল আমুল মুকবিল শব্দের অর্থ হলো আগামী বছর, নেক্সট ইয়ার, পরবর্তী বছর।
নেক্সট ইয়ার।
মিশর, এটা হচ্ছে ইজিপ্ট বা মিশরের নাম। আর এলান মানে ঘোষণা বা বিজ্ঞপ্তি, যেটাকে আমরা বলি। এলানুন মানে হচ্ছে কি?
ঘোষণা।
পাবলিক অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা বা বিজ্ঞপ্তি, যেটাকে আমরা বলি এলান করা, ঘোষণা দেয়া। আহলুন মানে হচ্ছে জনগণ, যদিও এখানে আমরা আহলুন মানে পরিবারও বোঝায়। জরফুন মানে হচ্ছে খাম, ইনভিলপ, ইনভিলাপ বলেছি আমরা ছোটবেলায়।
আর দউদাউন মানে নয়েজি, মানে গোলমাল। দউদাউন মানে কি? গোলমাল বা নয়েজি, যেটাকে আমরা বলি নয়েজ, নয়েজ বলি যেটাকে আমরা, সেটা হলো গোলমাল। দউদাউন
শোরগোল, হ্যাঁ, গোলমাল।
গোলমাল। আর সীতাউ শব্দের অর্থ হলো শীত।
এইটা সূরা কুরাইশে আছে, এটা জানা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ। আর সয়ফ মানে গ্রীষ্মকাল, সয়ফ মানে কি? সামার। আর রেহ শীতকাল,
এটাও
এই দুইটাই আছে কুরাইশে, সয়ফে।
স্প্রিং। তাহলে রিহুন মানে ওই কি বললাম, কোথায় গেলাম?
বসন্তকাল, বসন্তকাল এবং শীতকাল।
ও আচ্ছা, আর সাইফ মানে সামার, আর রবিউ মানে স্প্রিং, আর রবিউ। আর সাইফ, সাইফুন মানে হচ্ছে কি?
গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল। আর রবিউ মানে বসন্তকাল।
গ্রীষ্মকাল।
রবি মানে বসন্তকাল।
বসন্ত।
বসন্তকাল কয়দিন আগে ছিল নাকি?
জি ওস্তাদ জি, এখন গ্রীষ্ম চলতেছে, গ্রীষ্ম। গ্রীষ্ম।
বসন্তকাল আর রবি। তারপরে আর শীতাও তো পড়লাম, শীতকাল।
হ্যাঁ।
এরপরে হলো আশাউন মানে রাতের খাবার। এখানে কি লিখেছে? সুপার,
সাপার, সাপার,
সাপার। সাপার মানে কি?
রাতের খাবার।
ডিনার না?
না, ডিনার দুপুরেরটা।
দুপুরেরটা লাঞ্চ,
লাঞ্চ।
আচ্ছা, ডিনারটা হলো কোনো দাওয়াতে।
রাতে হালকা খাবারটা, হালকা খাবারের খাবার।
রাতেরটাই ডিনার। রাতেরটাই ডিনার।
রাতেরটাই তো ডিনার, সেটাই তো।
রাতেরটাই তো ডিনার।
রাতে উস্তাদ ওই হালকা খাবার একটা আছে, ছাপার আর কি।
আমার মতন সবার উলট উলট পালট হয়ে যাচ্ছে দেখতেছি।
আমি সাপার পড়েছি। না, আমি সাপারও পড়েছি, ডিনার তো আছে।
না, সাফার মানেও রাতের খাবার, সাফার মানেও কি? রাতের খাবার।
রাতের।
ডিনার মানেও রাতের খাবার, সাফার মানেও রাতের খাবার।
আর ডিনারটা হচ্ছে প্রধান খাবার আর কি, প্রিন্সিপাল মিলের।
হ্যাঁ হ্যাঁ। ইলাজ, ইলাজ মানে হচ্ছে ট্রিটমেন্ট। ইলাজ মানে চিকিৎসা, ইলাজ মানে চিকিৎসা।
তো হিন্দির সাথে।
আরজু, আরজু মানে হচ্ছে কি?
আর্জ করা, রিকোয়েস্ট করা, অনুরোধ করা।
না না, আশা করা। আরজু মানে রজা আছে না?
ও,
চোখ প্রার্থনা করা।
আরজু মানে কি লিখবো ওস্তাদ জি?
হ্যাঁ,
আরজু তাহলে কি হলো?
এটা তো একটা ফেল।
এটা তো একটা ফেল। আরজু মানে আমি আশা করছি বা অনুরোধ অর্থ ব্যবহার হয়, কিন্তু মেইনলি আশা করা। রজা, রজা মানে আশা করা না, সেখান থেকে আরজু মানে আমি প্রত্যাশা করি আর কি। তো এখানে প্রত্যাশার অর্থ দিয়েছে রিকোয়েস্ট। তার মানে আরজু মানে আমি তোমার কাছে আশা করছি বা তোমাকে রিকোয়েস্ট করছি, ওই একই রূপক অর্থে আর কি।
জি।
এরপরে হলো বাসাক ইয়াবসুকু মানে টু স্পাইট, মানে থুতু ফেলানো আর কি, যেটাকে আমরা বলি। আর বাসাক ইয়াবসুকু মানে কি? থুতু ফেলানো।
থুতু ফেলা।
থুতু ফেলা।
এরপরে সামাহা ইয়াসমাহু অনুমতি দেয়া, টু পারমিট। সামাহা ইয়াসমাহু অনুমতি দেয়া, টু পারমিট। এরপর বাদা ইয়াবদাউ মানে শুরু করা, এখানে লেখছে টু কমেন্স। বাদা ইয়াবদাউ মানে কি? শুরু করা। আমকানা ইউমকিনু সম্ভব হওয়া। আমরা বলতাম, আমরা তো সফরে ছিলাম না, তখন আমাদের সাথে যে ছিল আর কি গাইড, গাইড মানে উনি হচ্ছেন ওই যে সংস্থা আমাদেরকে নিয়ে গেছে সেই সংস্থারই একজন কর্মকর্তা আর কি। তা উনি আমাদেরকে জিজ্ঞেস করতেন হাল মুমকিন মানে সম্ভব, মানে আপনারা যে এখন হোটেলে আসছেন একটু পরে আমরা আবার বের হব, এটা সম্ভব? তো আমরা তো না বলার সুযোগ ছিল না, যেহেতু ওরা নিয়ে আসছে আমাদেরকে। মুমকিন, মুমকিন মানে কি? সম্ভব কিনা। তাহলে আমকানা ইউমকিনু মানে কি?
সম্ভব হওয়া।
সম্ভব হওয়া। আমকানা ইউমকিনু মানে হচ্ছে সম্ভব হওয়া বা সক্ষম হওয়া। বাকিয়া ইয়াবকা মানে অবশিষ্ট থাকা, to remain. Today's class will be remain close. আল খরিফু, আল খরিফু মানে হচ্ছে শরৎকাল। আল খরিফ মানে কি? শরৎকাল। রজা ইয়ারজু, ওই দেশে আগেরটা থেকে আসছে আর কি। রজা ইয়ারজু, এখানে যদিও লিখেছে আপনার অনুরোধ, কিন্তু আমরা পড়েছি রজা ইয়ারজু মানে আশা করা, প্রত্যাশা করা। আরজু আমি আশা করি, নারজু আমরা আশা করি। কোথায় যেন একটা আছে না দোয়ার মধ্যে এটা শব্দটা, ওই আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হ্যাঁ
দোয়া কুনুত। দোয়া কুনুত না?
দোয়া কুনুতের মধ্যে আছে মনে না? হ্যাঁ হ্যাঁ, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা, মানে আমি তোমার দয়া প্রত্যাশা করি।
জি।
বুঝতে পেরেছেন এখানে?
জি।
এখানে নারজু মানে কি? রজা আরজু মানে হচ্ছে প্রত্যাশা করা। তা আমরা তো এখানে যদিও দিয়েছে অনুরোধ করা, আসলে এটা অর্থ, মেইন অর্থ হলো প্রত্যাশা করা, আশা করা। মেইন অর্থ কি?
প্রত্যাশা বা আশা করা।
প্রত্যাশা করা,
বা আশা করা।
আশা করা।
রজা ইয়ারজু মানে আশা করা। আমি কখনো কোথাও পাই নাই, রিকোয়েস্ট করা অর্থ। তা যাই হোক, নিশ্চয়ই মানে অনুরোধ, আশা করা মানে অনুরোধ করা বোঝানো হয়েছে রূপক অর্থে। ওই গল্পের মধ্যে হয়তো বা অনুরোধ অর্থে ব্যবহার হবে, ওই জন্য এরা ওই মানে অনুরোধের অর্থ ব্যবহার করেছে। তাহলে ওতলাতুন শব্দের অর্থ হলো ছুটির দিন বা ছুটি।
জি জি, একটু হস্তক্ষেপ করি। এখানে সব কটা কালই পাইছে, বর্ষাকালের আরবি কি জানা আছে?
কোনটা?
বর্ষাকাল এখানে পেলাম, শীতকাল, গ্রীষ্মকাল, স্প্রিং, মানে ইয়ে বসন্তকাল, তারপরে আর একটা পাইলাম শরৎকাল।
এটা হচ্ছে ফাসলুল মাতার, ফাসলুল মাতার বলে বর্ষাকালকে, ফাসলুল মাতার।
বর্ষাকাল। ফসলুল মাতার না? ফা সদলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফা সদলাম।
বানানটা একটু লিখে দেন ওস্তাদজি।
ফা সাদ লাম একটা শব্দ। ফাসলুন মানে শ্রেণী, ক্লাস, ওইটা আছে না, সেই ফাসলুন।
ফা। জি জি।
আর মাতার মানে হচ্ছে বৃষ্টি, তার মানে হচ্ছে বর্ষাকাল।
এই ওই ইসে পাইলাম মৌসুমুল মাতার, এই জন্য আমি দেখলাম এই যে ইসে গুগলে।
মৌসুম, হ্যাঁ মৌসুমুল মাতারও হয়। মৌসুমটা আরবি শব্দ, মাউসুম, মৌসুম বল না, সিজন। আর একটা হচ্ছে যে সব্বা, যেটা সব্বা ইয়াসুব্বু মানে ঢালা, তো সেটা ওখানে খাটে না।
এখানে সব কয়টা কাল পাইলাম, একটা বাকি ছিল।
সব্বা ইয়াসুব্বু খাটে না, সব্বা ইয়াসুব্বু মানে ঢেলে দেয়া। আবার যদি আপনি বলেন সাকবুন আছে একটা শব্দ, এটা হচ্ছে, ওটাও একই ধরনের অর্থ হয়, কিন্তু বর্ষাকাল মৌসুমটা ব্যবহার হয় না, ওটা ব্যবহার হয় খুব কম। মাউসুমুল মাতার অথবা ফাসলুল মাতার, মানে ফাসলুল মাতারটাই বেশি ই আর কি, বেশি অ্যাপ্রোপ্রিয়েট। মৌসুম তো তাহলে বলা যায় মৌসুমুল, মৌসুম সীতা, বুঝতে পেরেছেন?
জি।
বাকি রইলো হেমন্তকাল।
কোনটা?
হ্যাঁ।
এবং
হেমন্তকাল বাকি রইলো ওস্তাদজি।
ওইটা সৌদি আরবে নাই।
হেমন্তকাল।
হ্যাঁ, দোষ আছিল না হিন্দি কইল শেষ।
হেমন্ত আগে, হেমন্ত অর্থ, হ্যাঁ,
তাই নেই 13,000 কইছি। বললাম তো আল্লাহর বিচার একদিন হবে, আল্লাহর বিচার একদিন হবে।
কথা বলতেছে নাকি? অবশ্যই হবে।
কাদের ভাই, চিন্তার কোনো কারণ নেই, আল্লাহ বিচার করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কাদের ভাই বিভিন্ন ঝামেলা আছে, বোঝা যায় তার কথাবার্তা শুনলে। আচ্ছা, তাহলে উতলাতুন শব্দের অর্থ হলো হলিডে, আল আমুল মুকবিল অর্থ হলো পরবর্তী বৎসর, আর জুবাব মাসি, মিসরু মিশর ইজিপ্ট। মিসরু শব্দটা কিন্তু গয়রে মুনসারিফ, মনে রাখবেন। এগুলো গয়রে মুনসারিফ গুলো কিন্তু সবগুলো নিয়ম মাফিক হবে না।
বেশিরভাগ জায়গার নামই গয়রে মুনসারিফ।
হ্যাঁ হ্যাঁ। ইলানুন শব্দের অর্থ হচ্ছে ঘোষণা বা বিজ্ঞপ্তি। আহলুন মানে হচ্ছে পরিবার, জনগণ। জরফুন মানে হচ্ছে খাম। তাহলে দাউ মানে হচ্ছে গোলমাল, শোরগোল। সীতাউ মানে হচ্ছে শীতকাল। আর সয়ফু মানে কি?
গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল। আর রবিউ স্প্রিং। যেমন দেখো রবিউল আউয়াল, রবিউল সানি, এটা কি কাল? বসন্তকাল। আশাউন রাতের খাবার। আশাউন মানে কি? ডিনার।
রাতের খাবার।
ইলাজুন মানে চিকিৎসা। আরজু মানে আমি আশা করি বা আমি অনুরোধ করি। বাসাক ইয়াবসুকু মানে হচ্ছে থুতু ফেলানো। বাসাক ইয়াবসুকু অর্থ কি?
থুতু ফেলা।
থুতু ফেলানো। সামাহা ইয়াসমাহু মানে কি করা? অনুমতি দেয়া। বাদা ইয়াবদাউ মানে আরম্ভ করা, শুরু করা।
শুরু করা।
ইবদা মানে তুমি কি করো? শুরু করো।
এই যে এইটা হলো ফা প্যাটার্নের, আর ওই 8 নাম্বার ফর্মে আসলে ইবতাদা হয় ওটা।
করো।
ইবতেদা মানে আরম্ভ করা, ওটাও ইবতেদা হয় 7 নাম্বার 8 নাম্বার ফর্ম থেকে। আমকানা ইউমকিনু সক্ষম হওয়া বা সম্ভব হওয়া। বাকিয়া ইয়াবকা মানে অবশিষ্ট থাকা, বা আরেকটা কি বাংলা বললাম যেন একটু আগে, হ্যাঁ অবশিষ্ট থাকাই বলেছি মনে হয়। আল খরিফ, আল খরিফ মানে শরৎকাল।
সুস্থ থাকা।
শরৎকাল।
আল খরিফ শরৎকাল। রজা ইয়ারজু শব্দের অর্থ হলো আশা করা,
প্রত্যাশা করা, রিকোয়েস্ট।
মাদি মুদারি আর কি, এটা নুন প্যাটার্ন। রজা ইয়ারজু মানে হলো আশা করা, মানে রিকোয়েস্ট করা। এখানে আসলে শাব্দিক অর্থ আপনারা যদি কেউ অনুরোধ করা অর্থ বলেন তাহলে হয়তো অনেকে বলবে যে সঠিক না অর্থ, কিন্তু আসলে রূপক অর্থে বলা যায় আর কি। রূপক অর্থে অনুরোধ করা অর্থ বলা যায়, কিন্তু মেইন অর্থ কিন্তু অনুরোধ না। কিছু কিছু শব্দের মেইন অর্থ আছে, আবার কখনো কখনো অবস্থা ভেদে অন্য অর্থ আছে।
তাহলে এখানে আরজু শব্দের অর্থ হলো আপনি আশা করা, অনুরোধ করা, দুইটাই পড়বেন। আরজুটা হলো আশা করা বা অনুরোধ করা। তাহলে উতলাতুন ছুটি, এই অর্থগুলো আগে মুখস্থ না করলে সামনে পড়লে পড়ার সময় মনে থাকবে না। এখানে হচ্ছে পয়েন্ট টু রিমেম্বার, আমরা কালকে পড়ি ইনশাল্লাহ সবগুলো একসাথে পড়ে ফেলবো।
কারণ হলো আজকের অর্থগুলো খুব কঠিন ইয়ে আছে, নতুন নতুন
খুব শব্দ অর্থগুলো খুবই কঠিন এবং যেটা নতুন নতুন শব্দ আছে এগুলো হচ্ছে যারা